আসন্ন শারদ উৎসবে ব্লক জুড়ে নতুন বস্ত্র প্রদান কর্মসূচিকে সামনে রেখে প্রস্তুতি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত নেতা নেত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল ইটাহারে। রবিবার বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে এবং ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় দুটি অনুষ্ঠানের আয়োজন করা হয় ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণের সভাকক্ষে। জানা গিয়েছে, আগামী 24 থেকে 26শে সেপ্টেম্বর ইটাহার ব্লকের 12টি অঞ্চলে দুর্গাপুজোকে সামনে রেখে ব্যক্তিগত অর্থায়নে নতুন বস্ত্র প্রদানের উদ্যোগ নিয়েছেন বিধায়ক। সেই কর্মসূচিকে সফল করতে এদিন ব্লকের 12 অঞ্চলের পদাধিকারী নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন মোশাররফ হোসেন। পাশাপাশি রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত 7 সেপ্টেম্বর ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নতুন কমিটি ঘোষণা করে। সেখানে মাদার, যুব, মহিলা সহ বিভিন্ন শাখা সংগঠনে মোট 9 জনের নাম প্রকাশ করা হয়। ফলে এদিন নবনিযুক্ত ব্লক তৃণমূল কংগ্রেসের পদাধিকারী নেতা নেত্রীদের সংবর্ধনা জানান বিধায়ক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন, মহিলা তৃণমূলের ব্লক সভাপতি পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ অন্যান্যরা। জানা যায়, দুর্গাপুজোর পরে অঞ্চল ভিত্তিক কমিটি ঘোষণা করা হবে। নবনিযুক্ত পদাধিকারী নেতা নেত্রীদের সংবর্ধনা জানিয়ে আগামী বিধানসভা নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করার বার্তা দেন বিধায়ক মোশাররফ হোসেন। এদিন স্থানীয় বিধায়ক মোশাররফ হোসেন আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আজকে প্রোগ্রামটা কি নিয়ে করলেন?
আজকে প্রতি বছর নয়, এবছরও আমি আমার নিজস্ব উদ্যোগে নিজস্ব অর্থে ইটাহার ব্লকে সমস্ত সনাতন হিন্দু সমাজের মানুষজন, আদিবাসী সমাজের মানুষজন, তাদের বৃহৎ উৎসব দুর্গা উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ উপহার প্রদান মহাকর্মসূচি আমি প্রতি বছর অনুষ্ঠিত করি, এবছরও তা অনুষ্ঠিত করলাম। সেই হিসাবে তার আজকে প্রস্তুতি সভা আমাদের আজকে ছিল। এখানে অঞ্চল এবং বুথ পর্যন্ত সমস্ত নেতৃত্ব কর্মীরা, ব্লকের সবাই জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন। তাদের হাতে আজকে এই কার্ড প্রদান করা হলো প্রস্তুতি সভার।
আর সংবর্ধনা সভাটা?
তার সাথে সাথে আমাদের কিছুদিন আগে যারা এই ব্লকের সভাপতি, সহসভাপতি এবং শাখা সংগঠনের সভাপতি, সহসভাপতি যাদের নাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, তাদেরকে সম্বর্ধনা প্রদান করা। এবছরও আমরা একটা বৃহৎ মাপের প্রায় 10,000-এর অধিক একটা বস্ত্র বিতরণের আমরা মহাকর্মসূচি আমি নিজস্ব উদ্যোগে নিজস্ব অর্থায়নে আমরা প্রস্তুতি নিয়েছি। সেটা 24 তারিখ থেকে বস্ত্র বিতরণ শুরু হবে।
তবে ঈদ কিংবা দুর্গাপুজো কোনো অনুষ্ঠানেই যে বস্ত্রদান শিবির থেকে বিরত থাকেন না বিধায়ক মোশাররফ হোসেন, তা পুনরায় প্রমাণিত। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।